আসসালামু আলাইকুম। আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো ভাগ্যবতী কন্যা সৌদি আরবে আসতে না আসতেই কন্যার বাবার বেতন বেড়েছে। তো মেয়ের বাবার খুব ইচ্ছা, মেয়ে যেহেতু প্রথমবার সৌদি আরবে এসেছে, উনি ওনার সহকর্মীদের দাওয়াত খাওয়াবে। তো মেয়ের বাবা সবাইকে কিভাবে আয়োজন করে খাওয়ালো এবং কি কি ঘটনা ঘটলো সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো কোনো অংশই কিন্তু মিস করা যাবে না। তো কি ব্যাপার, কোথায় গেছিলা?
এই যে ডিউটি টাইম বাজার করে এসেছি।
ডিউটির টাইমে বাজার করে আসছে, মানে অফিস থেকে উনি লোকজন নিয়ে সরাসরি বাজারে গেছে এবং বাজার থেকে দেখেন কত কত জিনিস নিয়ে আসছে। তো আজকে সবাইকে পার্টি খাওয়ানো হবে, যদিও আমাদের বাসায় বা আমাদের রুমে রান্না বান্না হবে না। কোথায় রান্না বান্না হবে?
পাশের রুমে।
পাশের রুমে, মানে বাবুর্চি আছে আর কি পাশের রুমে, ওনারা নিজেরা রান্না বান্না করে নিজেরাই আর কি খেয়ে ফেলবে। তো কি কি আনছো আমাদের একটু দেখাও। অনেক বাজার সদাই দেখা যাইতেছে, এত সময় নাই গো, ডিউটির টাইমে আসছে।
অনেক বাজার, এত সময় আছে?
কি এটা গরুর মাংস?
এটা গরুর মাংস ওই সাইডের, এটাই আমাদের গরুর মাংস।
আচ্ছা,
এটা আমাদের সাজনা, সাজনা, আদা আর কলা।
সাজনা। তো এদিকে দেখা যাচ্ছে কলা এনেছে,
পাঞ্জাব মহিলার।
তারপর চাল এনেছে।
তারপরে আনছি ধনিয়া পাতা, কাঁচা মরিচ, লেবু, শসা, আদা রসুন, এই সাইডে ওদের। তারপরে সাবান আমাদের, বিরিয়ানির মশলা, ঘি, সেমাই, তারপরে চিনি, ডাল, ঘি, মশলা সব, তেল, আর এই সাইডে টমেটো।
তো দেখেন কত কত বাজার করে নিয়ে আসছে শুধু পার্টির জন্য। কি রান্না হইব, এত তাড়াহুড়া কেন তোমার?
গরুর মাংস বিরিয়ানি
গরুর মাংসের বিরিয়ানি ওরা রান্না করব, তারপর খাইব কে?
সবাই 25-30 জন।
সবাই খাইব। কত? 30 জনের আয়োজন, মানে তুমি কত জনের আয়োজন করতেছো? 40 জনের মতো।
হুম,
মানে 40 জনের আয়োজন করতেছে, লোক হয়েছে 30 জন, যদি আর কি এদিক সেদিক হয় এর জন্য বেশি করে আর কি করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন বাজার সদাই করা হয়েছে, এগুলো হচ্ছে সব পার্টির জন্য বাজার। পাশের রুমে বাবুর্চি আছে, ওনারা রান্না করবে, তারপর পার্টি দেওয়া হবে। তো উনি এখন অফিসে চলে যেতেছে আবার।
গরুর মাংস নর্মাল রেখে নর্মাল।
আচ্ছা রাখ মনে। তো এগুলো আমি কিছুই ধরবো না, মানে ওনারা যখন ডিউটি থেকে আসবে বিকেলে তখন এগুলো হ্যান্ড ওভার করবে, তখন রান্না হবে, তখনই খাওয়া হবে। এখানে দেখা যাচ্ছে সসের বোতল, তারপর ঘি, মানে যত রকমের মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর এক রকমের মশলা আপনাদেরকে দেখাই।
এই যে এটা কি জিরা নাকি অন্য মশলা? যাই হোক, এগুলো বাবুর্চি নিজেই কিন্তু সাথে থেকে বাজার করেছে, যা যা লাগে।
আমাদের রুমে করা হচ্ছে না। আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কিন্তু যেইখানে রান্না হবে সেইখানেই কাটাকাটি বাছাবাছি হয়েছে। তো যারা রান্নায় এক্সপার্ট তারাই কিন্তু রান্না বান্না করছে এবং 3-4 জন মিলে রান্না করছে। আর আমার ভাই এসে খবর বলছিল যে রান্না কত দূর হলো, কিভাবে কি রান্না করলো। এই যে দেখেন পাতিলা ভরে বিরিয়ানি রান্না করা হয়েছে।
দেখেন দেখেন আমার হাতে কত ফল। ভাইবেন না এগুলো আমি বিক্রি করতে চাইতেছি, এগুলো কিন্তু কিনা আনা হয়েছে। মিশারির আব্বু আমার জন্য দেখেন কাদা কাদা কলা নিয়ে আসছে, হালির হালি, হালির হালি 14 হালি, হালির হালি 14 হালি কলা নিয়ে আসছে। আর এই যে দেখেন আম, যেটা আমার পছন্দের ফল। আমি কিন্তু কলা পছন্দ করি না, আমি আমটা পছন্দ করি। তো মিশারির আব্বু আবার কলা খায় এবং ঘরে সবাই কলা পছন্দ করে। যাই হোক, এখন আম কাটবো, তারপর খাবো। আর এই আমগুলো আমার মনে হয় মিষ্টি কম হইব, মানে কালারে বোঝা যায় আর কি। অফিস থেকে মিশারিরা বই এইমাত্র আসলো, আইসা মানি ব্যাগ থেকে কি জানি বের করতেছে। কি ব্যাপার গো, টাকা পয়সা বের করে ফোলারে দিতাছো কি লেগে তুমি? 150 রিয়াল, অনেক খুশি তুমি তো। বাবাকে দেখি পাপ্পিও দিলে না, কোলা উঠলা না, একটু আদরও দিলে না। হ্যাঁ, বাবাই যে অফিস থেকে আইসা তোমাকে 150 রিয়াল এসে গিফট দিল, আর তুমি বাবাকে একটু পাপ্পি দাও না। হয়েছে, বুঝছি আমরা, বুঝছি। এগুলো স্বার্থের ভালোবাসা, স্বার্থের। শোনো মিশারি, বিনা স্বার্থে বাচ্চারাও মা বাবাকে ভালোবাসে না। যদি গিফট দিতে পারে, টাকা দিতে পারে, ভালো ভালো জামা দিতে পারে, ভালো ভালো খাবার দিতে পারে, তাহলে খুব ভালো।
আগেরগুলো কোথায় রাখছো?
ও এইখানে এসেও কিন্তু মিশারি টাকা জমানো শুরু করছে। বাংলাদেশেও টাকা জমাইছে, এইখানেও টাকা জমায়। দেখেন কিসের ভিতরে টাকা জমায়। ও একটা খেলনা বানাইছে, ওই খেলনার ভিতরে টাকা রাখছে। এই আম্মুরে ডাকো কেন, আম্মু ঘুমাইছে না? দেখেন আমি ঘুম পাড়ায় রেখে গেছি, ওরা এসে আম্মু আম্মু বইলা উঠাই দিছে।
আমা
এখন তুমি কোলা লাও, পোলারে যে 150 রিয়াল দিছো, মায়েরা কত দিবা?
মাইয়া লাগে তো সব,
মায়ের লেগে সব দুনিয়া, পুরা দুনিয়া।
সব।
এদিক দিয়ে রান্নাবান্না শেষ আর খাবারও বাড়াবাড়ি চলছে। তো আজকের পার্টির উপলক্ষ হচ্ছে মিশারির আব্বুর বেতন বেড়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও ওনার আদরের কন্যা প্রথমবার সৌদি আরব এসেছে। তো এই দুইটা কারণেই উনি ওনার সহকর্মী বলেন কিংবা কর্মী বলেন তাদেরকে দাওয়াত খাওয়াচ্ছে এবং তারা হচ্ছে আমাদের বাসার আশেপাশে।
মানে ওনাদের আন্ডারে যে কয়জন চাকরি করে তাদের মধ্যে যারা যারা আমাদের এই বিল্ডিংয়ে থাকে তাদেরকেই কিন্তু আজকে খাওয়ানো হচ্ছে, যারা দূরে থাকে তাদেরকে না। তো এদের মধ্যে 30 জনকে আজকে খাওয়ানো হবে। এছাড়াও আমরা যারা বাসায় আছি ফ্যামিলি তাদেরকেও কিন্তু খাওয়ানো হচ্ছে। যাই হোক, ওনার মনের আশা পূরণ হয়েছে। অনেক দিন ধরে ভাবছে যে ওনার কর্মী কিংবা সহকর্মী তাদেরকে খাওয়ানোর জন্য।
তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।